আসসালামু আলাইকুম। বরগুনা জেলায় বসবাসকারী ডিভোর্সি পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র মনিরুল ইসলাম, তার I D number seven eight zero eight seven, তার বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। আমাদের পাত্র মুসলিম পরিবারের ধার্মিক পাত্র। আমাদের পাত্র এইচএসসি পাশ করেছেন, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্র প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি বরগুনা জেলায় বসবাস করেন। তার পরিবারে দুটি ভাই এবং একটি বোন রয়েছে। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র, স্লিম, নামাজি এবং ধার্মিক পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট চারের মধ্যে। পাত্রীকে অবশ্যই সাংসারিক মনা হতে হবে। শ্যামলা অথবা ফর্সা পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। তালাকপ্রাপ্ত অথবা বিধবা পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রী এসএসসি পাশ হলেই চলবে। তাই আর দেরি না করে আপনাদের যাদেরই আমাদের এই পাত্রের বায়োডাটাটি পছন্দ হয়েছে তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রের আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রের মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রের সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা চাইলে আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই বরগুনা জেলার প্রতিষ্ঠিত ব্যবসায়ী ডিভোর্সি পাত্রের পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।